হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন ওয়েব অ্যান্ড স্ট্রাকচার ট্রেডিং। তো আজকে আমরা গোল্ডের ডেলি ফরকাস্ট করতেছি। তো দেখা যাক গোল্ডে আজকে কী মুভ আসতে পারে এবং আজকে সিপিআই ডেটাও রিলিজ হবে। তো আমরা যদি ফার্স্টে ডেলি টাইম ফ্রেম দেখি, তাহলে ডেলি টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি যে একটা ইভিনিং স্টার প্যাটার্ন বানাইছে মার্কেট, ইভিনিং স্টার প্যাটার্ন বানাইছে। তো আমরা ইভিনিং স্টারের লোতে একটা হরিজন্টাল লাইন লাগাই এবং দেখি এইচ ফোরে কী চলতেছে, এইচ ওয়ানে কী চলতেছে। আচ্ছা, এইচ ওয়ানে যদি আমরা দেখি, এখানে আমরা লাস্ট উইকে একটা সিগন্যাল দিয়েছিলাম, লাস্ট উইকে কি হ্যাঁ লাস্ট উইকে একটা সিগন্যাল দিয়েছিলাম যে মার্কেট এখান থেকে ক্র্যাশ করবে, এসএলটিপি সহ দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের পুরো টিপি আসছে। আমরা আপাতত এগুলো ডিলিট করে দিই। এইচ ওয়ানে আমরা দেখতে পাচ্ছি এখানে মার্কেটে স্ট্রাকচার ব্রেক করছে, ব্রেক করার পর এখন একটা কনসলিডেশন জোনে আছে। তো মার্কেট কারেন্ট যে জোনে আছে এটা হচ্ছে একটা সেলিং জোন। সেলিং জোনটা পুরো ট্যাপ করে নাই। সেলিং জোন বলতে এটা হচ্ছে একটা স্কাল্পিং সেলিং জোন। এখান থেকে আপনি ভালো কোনো পিপস আশা করবেন, মানে মার্কেট যাবে, মার্কেট এখান থেকে একশো দুই একশো পিপস পঞ্চাশ পিপস এরকম আপনি আশা করতে পারেন, নাকি আপনি বড় কোনো মুভ লাইক তিনশো পিপস চারশো পিপস। আচ্ছা, আমরা যদি দেখি তাহলে প্রথম বটম থেকে যদি লাগাই তাহলে মার্কেট এখানে হায়ার হাই বানাইছে, higher low, then again higher high, then higher low, then market high break করছে, higher high, higher low, then higher high, higher low, then market structure break করছে। স্ট্রাকচার ব্রেক করার পর লাস্ট স্ট্রাকচার এটাই, এই ডাবল বটম, এখান থেকে একটা স্কাল্পিং করা যায়। এটা হচ্ছে একটা সেলিং জোন মার্কেটের। আর আজকে আসলে সিপিআই ডেটা যেটা রিলিজ হবে, আমি মার্কেটকে সেলই দেখতেছি। মার্কেটকে আমি আশা করতেছি মার্কেট যদি আমরা ফিবোনাচি রিট্রেসমেন্ট লাগাই টপ টু বটম, ইয়েস্টারডেটাতে লাগাই এই মুভে টপ টু বটম, তাহলে এটা হচ্ছে আমাদের সিক্সটি ওয়ান। আচ্ছা, তো আমরা এই জোনটাকে এখানে লো ভলিউম ক্যান্ডেল জোন, আমরা এই জোনটাকে পুরোটাকে একটা এই জোনটাকে মনিটর করবো। মার্কেট যদি নেক্সট টাইম এখানে আসে তাহলে আমরা এখানে মার্কেটকে সেল করবো। এখন এখানে অনেকে প্রেডিকশন করতেছে আসলে কি মার্কেট এখানে তো লিকুইডিটি নিয়ে ফেলাইছে, মার্কেট তো এখানে এখান থেকে তো বাই যেতে পারে, মার্কেট তো এনাফ হয়ে গেছে, এখন এখানে মার্কেট বুলিশ। তো আমার থেকে মনে হয় না মার্কেট এখান থেকে লিকুইডিটি নিচ্ছে আর স্মার্ট মানি এখানে এন্টার করছে। যদি স্মার্ট মানি এন্টার করে থাকে মার্কেটে, তাহলে স্মার্ট মানি অলরেডি সে তার ফুটপ্রিন্টটা দিয়ে যাবে। সে তার ফুটপ্রিন্টটা আমরা স্মার্ট মানি ফুটপ্রিন্ট কেন বুঝবো? স্মার্ট মানি আমরা সেল কেন করছি? আমরা সেল করছি এই কারণে স্মার্ট মানি এখানে সেলে এন্টার হয়েছিল, স্মার্ট মানি এখানে সেলে এন্টার হয়েছে, এতে তারা সেল করছে, তারা এখানে টপে তারা সেল করছে, সেটার ফুটপ্রিন্ট হচ্ছে ভলিউম। এই মার্কেট এখানে এনএফপিতে টপে হাই মারছে, তো হাই মারার সাথে হাই ভলিউম আসছে, মানে হচ্ছে স্মার্ট মানি এখানে সেল করছে। অ্যাগেন মার্কেট এখানে হাই হাই যাওয়ার সময় ভলিউম হাই হয়েছে, স্মার্ট মানি এখানেও কি প্রফিট টেকিং করছে অথবা সেল করছে। দেন অ্যাগেন মার্কেট যখন হাই লাগাইছে তখন অ্যাগেন ভলিউম হাই আসছে, মানে হচ্ছে স্মার্ট মানি এখানে সেল করছে অথবা প্রফিট টেকিং করছে। বাট ফাইনালি যখন এখানে হাই লাগছে তখন আমরা বুঝতে পারছি যে স্মার্ট মানি এখানে সেল সাইডে এন্টার করছে, কারণ হাই ভলিউমের পর মার্কেট এই রেঞ্জ ব্রেকআউট করছে, এখন এই রেঞ্জটা টেস্ট বাকি রয়ে গেছে। তো মার্কেট যদি এখানে টেস্ট করতে আসে তাহলে আমরা এক্সপেক্টেড করতে পারি মার্কেট এখান থেকে একটা নতুন লো লাগাবে। সিপিআই ডেটা কি আসবে, পজিটিভ আসবে না নেগেটিভ আসবে, ওটা দেখার বিষয় না। চার্ট আমাকে কি বলতেছে ওটা হচ্ছে দেখার বিষয়। তো চার্ট আমাকে বলতেছে যে মার্কেট এখান থেকে একটা ফল করতে পারে অথবা মার্কেট এখান থেকেও পড়ে যেতে পারে, কোনো গ্যারান্টি নেই। বাট মার্কেটের সেল ডিরেকশন, সেল সাইডে অর্ডার লাগছে বেশি, মার্কেটে সেল সাইডে অর্ডারটা লাগছে বেশি। আপনাদেরকে যদি আমি একটু ক্লিয়ার করে ব্যাপারটা বলি যে সেল সাইডে অর্ডারটা লাগছে বেশি কেমনে, আচ্ছা, আপনারা যদি এই এনএফপি ক্যান্ডেলটা দেখেন, এনএফপি ক্যান্ডেল, তো এখান থেকে যদি আমরা মার্ক করি, এখান পর্যন্ত ধরি এবং এখানে ভলিউমগুলো যদি চেক করি, তাহলে ফার্স্ট ভলিউম আসছে এখানে, সেকেন্ড ভলিউম আসছে এখানে, first volume, second volume. Buying মার্কেটে স্মার্ট মানি সেলিং কেমনে করে আপনারা জিনিসগুলো দেখেন। এই থার্ড ভলিউম আসছে এখানে, দেন এখন মার্কেট ক্র্যাশ, মার্কেট ডাউন আসছে। ডাউন আসার সময় মার্কেটে কোনো ভলিউম নাই, ডাউন আসার সময় কিন্তু মার্কেটে কোনো ভলিউম নাই। আপনি যদি দেখেন ডাউন আসার সময় মার্কেটে কোনো ভলিউম নাই, মার্কেট মার্কেট যখন আপ যাচ্ছে, মার্কেট যখন আপ যাচ্ছে ভলিউমও আপ হচ্ছে। তার মানে এই রেঞ্জে স্মার্ট মানি সেল করতেছে, এই রেঞ্জে স্মার্ট মানি কোনো কি বাইং করতেছে না, তারা এখানে সেলিং করতেছে। এটা একটা ডিস্ট্রিবিউশন ফেজ। আমরা যখন টপে দেখবো তখন হচ্ছে ডিস্ট্রিবিউশন, আর বটমেটা হচ্ছে অ্যাকুমুলেশন। তো মার্কেট এখানে ডিস্ট্রিবিউশন চলতেছিল, এ হচ্ছে ডিস্ট্রিবিউশন, এ হচ্ছে সিগন্যাল যে স্মার্ট মানি এখানে সেল করতেছে, এ হচ্ছে সিগন্যাল, এ হচ্ছে সিগন্যাল। তো মার্কেট এই রেঞ্জটা যখন ব্রেক করছে, মার্কেট আরামসে নিচে চলে আসছে। কিন্তু মার্কেট যে বাইং হয়েছে, মার্কেটটা নিচে আসছে, বাইং হয়েছে, এখানে কোনো স্মার্ট মানি ফুটপ্রিন্ট নাই। তো আমরা আশা করতে পারি যে মার্কেট এখান থেকে একটা হাই লাগাবে, হয়তো এই জোনে আসতে পারে, এই জোনটা থেকে মার্কেট আরেকটা লো লাগাবে। অলসো এটা একটা head and shoulder pattern type হচ্ছে। আপনারা যদি দেখেন তাহলে একটা a right shoulder, then head, then left shoulder, then market down. তো তো মার্কেট যদি এই পজিশনে আসে, এই পজিশনে আমি পার্সোনালি ট্রেড করবো, একটা সেল সাইডে এন্ট্রি নিব। যেহেতু আজকে সিপিআই নিউজ, আমি নর্মালি ট্রেড করি জিরো পয়েন্ট জিরো ফোর অথবা জিরো পয়েন্ট জিরো ফাইভ লটে, তো আজকে হয়তো আমি ট্রেড করবো জিরো পয়েন্ট জিরো ওয়ান অথবা জিরো পয়েন্ট জিরো টু লটে, কিন্তু আমার টার্গেট বড় থাকবে, যার কারণে আমি আশা করি এটা একটা ভালো প্রফিট দিয়ে যাবে। আমার জোনটা হচ্ছে এখানে, এই জোনটা, অ্যান্ড আমার টার্গেট থাকবে, আমার টার্গেট থাকবে হচ্ছে এখানে, এই যে এনএফপিতে লো লাগাইছে, এনএফপিতে ওপেনিং, এখানে আমার টার্গেট থাকবে। তো টার্গেটগুলো আমি ইউটিউবে অথবা আমার ডিসকর্ড চ্যানেল আপডেট করে দিব, আপনারা ডিসকর্ডে জয়েন হয়ে থাকেন, ডিসকর্ডে আপডেট পেয়ে যাবেন। আর এখান থেকে স্কাল্পিং করতে পারবেন টুকটাক, এখান থেকে টুকটাক স্কাল্পিং করা যাবে, এই জোন থেকে টুকটাক স্কাল্পিং করা যাবে। হয়তো এখান থেকে মার্কেট ক্র্যাশ করতে পারে। মার্কেট যদি এই জোনে আসে, ডিসকাউন্ট জোনে আসে, তাহলে আমি অবশ্যই করবো। আর এখান থেকে যদি মার্কেট ক্র্যাশ করে, তাহলে আমাদের করণীয় হচ্ছে যে, আমাদের করণীয় হচ্ছে যে এ হাই, এ লো, এ লো ব্রেক করছে, রিটেস্ট করছে, দেন আমরা সেল করবো। এর আগে আমরা সেল করবো না, এখানে আমরা একটা ডিসকাউন্ট জোনের জন্য ওয়েট করবো। মার্কেট যদি একটা ডিসকাউন্ট জোনে আসে তখন আমরা ওখানে সেল করবো। তো আজকের মতো এই, আল্লাহ হাফেজ, আসি। আপনারা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।